বন্ধুরা, আজ আলোচনা করব পুলিশ যে কোনো স্থানে তল্লাশিকালে কিংবা আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে আপনার যে বিষয়গুলো জেনে বুঝে নেওয়ার আইনগত অধিকারসমূহ রয়েছে সে সম্পর্কে। দেশে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি হোক কিংবা অন্য কোনো শত্রুতা বশতই হোক কিংবা নিজেদের অপরাধের কারণেই হোক, মামলা সম্পর্কিত বিষয়ে পুলিশ কিংবা আপনার দেহ কিংবা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান তল্লাশি কিংবা আসামি গ্রেপ্তার করতে পারবেন সে সম্পর্কিত আইনগত বিষয় নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মনে রাখবেন, পুলিশ কোনো নাগরিকের গৃহ তল্লাশি করতে পারে দুইভাবে। এক, আদালত হতে ইস্যুকৃত তল্লাশি পরোয়ানা বলে। দুই, কোনো মামলা তদন্তকারী কর্মকর্তা হিসেবে।